হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর একটা স্ট্রেট কাট বোরখা দেখাবো। এটা হচ্ছে জুম ফ্যাব্রিক্সের উপরে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে। তো এটা ঘেরটা একটু কম থাকবে, সেজন্য স্ট্রেট কাট বললাম। খুব সুন্দর একটা বোরখা, কাজের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর। তো
এটা গেটটা যতটুকু প্রয়োজন ওইটাই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা যারা পরে তারা জানে। আর দুবাই এই আইটেমগুলার এই এইভাবেই হয় ম্যাডাম, এই সাইজটাই হয়।
এইভাবেই হয়। এইখানকার কাটিংটা কিন্তু ভালো লাগছে,
আর আমরা কিন্তু সব সময় চাই যে আপনার কোয়ালিটি মেনটেন করার জন্য, কোয়ালিটিটা ধরে রাখার জন্য। কারণ দুবাই বোরখা বাজার হচ্ছে লং টাইম নিয়ে আপনাকে ইউটিউবে অনলাইন জগতে কাজ করে। তা আমরা চাই একটু ভালো কিছু রেজাল্ট দেওয়ার জন্য, ভালো কিছু প্রেজেন্ট দেওয়ার জন্য।
খুব সুন্দর, মানে Simple কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট, একদম স্মার্ট মানে একটা প্রোডাক্ট এটা।
তা আমাদের পাশে থাকবেন, আরো কিছু দেওয়ার জন্য। জি, আর এটা হচ্ছে এটা hundred percent zoom fabrics, hundred percent মানে এটার কিছু গ্রেড থাকে, এটা এ লেভেলের। আর কথা বাড়াবো না, যদি আমার শোরুমে আসেন আমি কাছ থেকে দেখাবো, প্রয়োজন হইলে আমি নিজে কাউন্টারে আইসা দেখাবো ইনশাআল্লাহ।
অবশ্যই
এই হচ্ছে আপনার কাছে স্লিপের পোর্শনটা। যারা এই পনেরো প্রায় দশ পনেরো বছর তো আমাদের এই শপের এই হইলো, আমি চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য, যাতে আপুরা আন্টিরা পরে আরাম পায়। আর এখন তো আলহামদুলিল্লাহ আমাদের এটার পাশাপাশি অলরেডি থ্রি পিসটা খুব মার্কেট পাইছে। থ্রি পিসটাও আমাদের কাছ থেকে নিতে পারেন, পরে আরাম পাবেন ইনশাআল্লাহ। একটা করে নিয়েন, বেশি লাগবে না, একটা করে নিয়েন, যদি ভালো হয় তাহলে আহ দ্বিতীয়বার বা আপনার বন্ধু বান্ধব যা আছে ইনশাআল্লাহ সামনে রমজান আছে, নিতে পারবেন।
অবশ্যই আবার দ্বিতীয়বার অর্ডার করবে। তাহলে এখন কিন্তু হচ্ছে আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি,
জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কিন্তু ঢাকার বাইরে ডেলিভারি নিতে গেলে তিনশো টাকা ডেলিভারি চার্জ ফুল পে করে দিতে হবে, মানে বিকাশ করে দিতে হবে। তারপরে বাকিটা হাতে পাবেন, টাকা দিয়ে সারাই নিয়ে যাবেন।
মানে অ্যাডভান্স বিকাশ করতে হবে তিনশো টাকা।
জি, আর ওইখানে যাওয়ার পরে যদি আপনার ভিডিও কল দেখা মাল নিলেন, কিন্তু যাওয়ার পরে যদি মাল না মিলে, সেক্ষেত্রে আমাদের আবার ভিডিও কল দিবেন সাথে সাথে, যে ভাই আপনার কথা কাজে মিল পাই নাই বা ভালো পাইছি, একটা ফিডব্যাক দিন, যাতে আমাদেরও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
যে একটা কাস্টমারের সবার মন মানসিকতা তো আর এক হয় না। তো তার জন্যই বারবার বলি যে আমাদের সাথে থাকেন, আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা কিন্তু অরিজিনাল দুবাই থেকে আনা, এই যে এই ম্যাটেরিয়ালটা, এটা সম্পূর্ণ দুবাই থেকে আনা, এটা এখানে প্রস্তুত করা, দুবাই বোরখা বাজারে হচ্ছে এটা প্রস্তুত করা, আমাদের নিজস্ব ই করা, মেকিং করা সম্পূর্ণ। আর এটা কিন্তু ম্যাডাম একটা জিনিস ফলো করেন, আমাদের এখানে কিন্তু কোনো জোড়া নাই। আর জোড়া যদি না থাকে তাহলে এখানে ওয়েস্টিজ হয় ফেব্রিক্সটা। আর যারা একটু হেলদি আপু আছে, জোড়া ছাড়া বোরখাটা পরলে আরাম পায়। এখানে অনেক কিছু বোঝার আছে, আমরা বারবার পার্ট টু পার্ট বোঝানোর চেষ্টা করি। যদি তারপরেও না বুঝেন ইনশাআল্লাহ ভিডিও কল দিয়ে ফেলাইবেন, আমরা দেখানোর চেষ্টা করব।
তো এটা টোটাল কালার হবে চারটা,
মোটামুটি তো অনেকগুলি এখন বলতে পারি না ম্যাডাম, চারটা কালারই হইতে পারে।
চারটা কালার হবে।
এটার অনেক কালার আসছে, কিন্তু কয়টা আসছে আজকে আমি জানি না। এটা হচ্ছে আবার আরেকটা লাইট কালার দেখেন, এটা লাইট কালার স্কাই ব্লু নাকি এটা
আচ্ছা, পেস্ট কালার বলেন।
পেস্ট কালার। জি আচ্ছা, দুইটার মাঝামাঝি একটা কালার হবে, কিন্তু খুবই সুন্দর একটা কালার। যেহেতু বোরখার জগতে আর জুমের মধ্যে তো বলা মানে বলার মতো কিছু নাই। জুমটা লং লাস্টিং, আল্লাহ যতদিন হাত দিয়েছে পরবেন, যদি আগুনে না পড়ে বা চুরি না হয়, খালি পড়তে থাকবেন, নষ্ট হবে না, ববলিন আসবে না, গরম লাগবে না, ইনশাআল্লাহ কথা কাজে মিল পাবেন।
তো প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে।
এটা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে। জি, এটা কোরিয়ান জুম, কোরিয়ান জুম। আমি বলবো না যে এটা দুবাই থেকে আনছি, এগুলা দুবাই থেকে লেসটা আসে, শুধু ফিটিংটা আমাদের বাংলাদেশে হয়, ম্যাকিংটা আমাদের দুবাই বোরখা বাজারে হয়। আর কেউ যদি কোনো ডিজাইন কাস্টমাইজ করে বানায় নিতে চান শোরুমের জন্য বা হোলসেল বিক্রি করার জন্য, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনার যে ডিজাইন বানাবেন ডিজাইনটা নিয়ে আসবেন, কালার নিয়ে আসবেন, কালার আমার এখানেও আছে ইনশাল্লাহ। অনেক কথা বললাম, বলতে উঠলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এটা প্রাইসটা বলেন এবার।
জি, প্রাইসটা বলতে হবে,
সাইজ তো বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে কাস্টমাইজ সাইজ গুলো দিতে পারবেন। তো এবার প্রাইসটা বলেন।
প্রাইসটা বলবো,
অবশ্যই
ভয় লাগতেছে, অনেক ভয়।
নির্ভয়ে বলে ফেলেন, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে বলবেন।
আচ্ছা
আজকে এবার হচ্ছে নতুন বছরের প্রথম দিন, ভিডিওটা কালকে পাবলিশড হবে, তো
আচ্ছা, নতুন নতুন জি আজকে আছে ফার্স্ট টাইম যেহেতু ম্যাডাম আসছে, আহ জান আপনার অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা ম্যাচিং হিজাব সহকারে এটার প্রাইস পড়বে বাইশশো টাকা।
জি বাইশশো টাকা, বাইশশো টাকা।
এটার সাথে এই এই কালারটার প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন।
তবে আমি একটা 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 রিকোয়েস্ট করি, যারা বোরখাটা যদিও ভালো লেগে থাকে, দুই টাকা তিন টাকা যদি কম বেশিও হয়, একটা বোরখা নিয়ে পয়রা দেখতে বললেন, ভালো না লাগলে আমার ফেরত দিয়ে দিতে বললেন, কিন্তু পয়রা না।
না, এটা হচ্ছে খুব আরামদায়ক একটা প্রোডাক্ট, এটা পরে খুব আরাম পাবেন আপনারা।
হ্যাঁ,
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, প্রাইস পড়বে বাইশশো
বাইশশো টাকা, সরাসরি বাইশশো টাকা দিয়ে দিচ্ছি আমি,
বাইশশো টাকা। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
পাইকারি দামে দিয়ে দিছি, পাইকারি দামে দিয়ে দিছি ইনশাল্লাহ। আপনারা শুধু অর্ডার করবেন, বাসায় নেবেন, ভালো না লাগলে জি।
এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।